দুর্নীতির বিরুদ্ধে ছাত্র সমাজের লড়াই চলছে, ভবিষ্যতেও চলবে, সুন্দর বাংলাদেশ হবে। এখন যে এই মাওয়ার পুতের ছবিটা দেখতেছেন, এর নাম হচ্ছে লিটন, হ্যাঁ, ম্যানেজার সেবা হাসপাতাল টঙ্গী গাজীপুর। তো এই মাওয়ারপু করছে কি, সে তো ম্যানেজার ক্লিনিকের, এবং সে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তারকে কমিশন দিয়ে দিয়ে রুগী কিনে নিয়ে আসে এক প্রকার, মানে ডাক্তারকে আলগাপাতি দেয়, দিলে পরবর্তীতে তার এখানে রুগী পাঠায় দেয়, পাঠায় দিলে তারে উল্টাপাল্টা টেস্ট মেস্ট দিয়া জিন্দিগি তামা বানায়া একটা টাকা পয়সা নেই, এই টাকা পয়সা যে কামায়, এই টাকা পয়সার কমিশন আবার ডাক্তারকে দেয়। তো এই লিটনের স্বীকারোক্তিতে বেরিয়ে আসছে ছাত্র সমাজের পার্সোনাল তদন্তে এবং হাতে নাতে ধরেছে, সে ডাক্তার তারিক হাসানকে খামে ভরে টাকা দিতে গেছিল এবং খাম সহ হাতে নাতে ধরেছে আমাদের জেড জেনারেশন নতুন প্রজন্মের এই ছাত্ররা। তো তারা ধরেছে যাকে, তার নাম হচ্ছে এই মাওয়ারপুর যে ডাক্তাররা দেখতেছেন, এগুলো অমানুষ, এগুলো হচ্ছে পয়সা লোভী, অর্থলোভী। এরা যদি সরকারি হাসপাতালে পড়েও থাকে, তারপরও জনগণের পয়সায় কিন্তু তারা পড়ে এসেছে। তারপরও জনগণের সাথে কত বড় দুই নাম্বারই করে দেখেন। এই ডাক্তার তারিক হাসান শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে বসে। তো এখান থেকে বসে বসে তার কামানি কামায়া পরে কয় যে আপনি এখানে চিকিৎসাটা একটু আপনি চলে যান ওই সেবা হাসপাতাল টঙ্গী গাজীপুরে, সেখানে আরো ভালো উন্নত মানের এই সেই বলে রুগী এখান থেকে পাঠায় দেয়। তো পাঠায় দেয় কি জন্য? তারা তখন I love you কিছু খাম নিয়ে আসে, খামের ভিতরে আলগাপাতি থাকে। এই আলগাপাতির লোভে এ মাওয়ারপুর ডাক্তার তারিক হাসান তার ডাক্তারির মানবিক পেশা ভুলে গিয়ে সে পয়সার লোভে অন্ধ হয়ে এই মেহনতি গরিব সাধারণ জনগণকে, ডাক্তারকে তো মানুষ বিশ্বাস করে, ডাক্তারকে এত আপনার বিশ্বাস করার কিছু নাই। বাংলাদেশের ডাক্তারকে ভালো আছে, সংখ্যা অতি নগণ্য আর জঘন্যর সংখ্যা বেশি, যার কারণে ডাক্তারকে মানুষ এখন ঘৃণা করে। কি করবে, ওদের কাছে আপনি বিশ্বাস করে যাবেন, ভিজিট নিব 1000 টাকা, 800 টাকা, 2 মিনিট আপনার সাথে সময় দিবে না। পৃথিবীর সবচেয়ে জঘন্যতম নিম্নতম সময় দেয় ডাক্তাররা, দিবে না, না দিয়া একটা ভাবের টেলাম, এমনি বয়ে থাকবো, মনে সামনে আসামি, অথচ আমি পয়সা দিয়া মাওয়ার পুঁতে দেখাইতে গেছি, 2 মিনিটে যে ওষুধগুলো লিখবে সেগুলো বিভিন্ন কোম্পানির থেকে টাকা খাইয়া লিখছে, আবার যে টেস্টগুলো দিবে সেখান থেকেও কমিশন খাইবে, আবার আপনাকে যে রেফার করবে ওদের ভাষায়, তো ওই যে বিভিন্ন ক্লিনিকে পাঠাই দেবে, ওই ক্লিনিক থেকে ওই টাকা নিয়ে আসে ম্যানেজাররা, বলে স্যার আপনি তো আমাদেরকে পাঠাইছেন, আপনি সেবা দিচ্ছেন, আপনি একটা বাগা পাবেন না, আমি তো গরিব রোগীতে নিছি। ওই ম্যানেজারগুলো এবার ব্যাঙ্গের ছাতার মতো পাড়া মহল্লায় বাজারে ঘাটে দেখবেন এনে ক্লিনিক ওনে ক্লিনিক, মজার ব্যবসা জুড়াইছে মাওয়ার পুতাইন। এবার তোদের হান কি কাইত করে লাইব, হ্যাঁ এবার তোদের I love you করে দিবে। মাওয়ার পুতাইন টাকাটা কি করবে অমানুষের বাচ্চারা? ডাক্তারের মতো এরকম একটা সেবার জায়গায় তোরা এরকম মজার বিজনেস জুড়াইছিস, যার যে টেস্ট দরকার নাই এই টেস্ট দেস।
যার যে ওষুধ দরকার নাই ডাক্তাররা এই ওষুধটা লিখে দেয়, কারণ ওষুধ কোম্পানিতে খাইছে। যারা ভালো ডাক্তার আছেন, ভালো ক্লিনিক আছেন, ভালো ডাক্তার হিসাবে আছেন, তারা আমার কথায় মন খারাপ করার কথা না। আমার কথা তাদের কাছে লাগবে যারা ডাক্তারের নামে চুরি করে, ডাক্তারের নামে ডাকাতি করে, ডাক্তারের নামে কসাইগিরি করে। যত ক্লিনিক আছে সংশ্লিষ্ট সব অমানুষের বাচ্চারা। এইভাবে রুগী বেচা মানে বেচা কিনা চলছে সারা বাংলাদেশে। অমানুষের বাচ্চাদের এখন সাইজ করার সময়। মানুষ হ, মানুষ হ, মাওয়ার পোতাইন, কত ক্ষমতা তোদের দরকার, কত টাকা দরকার, সব তো বিনাশ হয়ে যাবে। মহান আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসেন মানুষকে। সেই মানুষের সাথে তোরা যে মানুষ হয়ে প্রতারণা করস, মানুষ হয়ে মিথ্যা টেস্ট দেস, মানুষ হয়ে মিথ্যা ওষুধ লেখস, মানুষ হয়ে তাদের কাছ থেকে অবৈধভাবে টাকা হয়রানি করে ঘুটি বাড়ি সাড়ি করে সব লয়ে লস। এই জন্য নচিকেতা গান গেছিল না, ডাক্তার মানুষে তো মানুষ নয়, আমাদের চোখে সে ভগবান। কিন্তু সেই ওই ওনার ভাষায় তারা করস কি তোরা? উনিও তো গানে লিখছে, ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট, ক্লিনিকের সন্ধানও তিনিই দেবেন, ক্লিনিকের বিল যদি 100 টাকা হয় অর্ধেক দালালি তিনি নেবেন। বহু আগে লিখছে, একেবারে শতভাগ সত্য। তোরা এই অমানুষগুলো এই কামগুলো কেন করস আমি জানি না, যে ডাক্তার হইয়া মহান পেশা ভুইলাই পুংনামি করস। এই কারণে এই লিটন ম্যানেজার সেবা হাসপাতাল টঙ্গী গাজীপুরে মাওয়ারপুরে ধরছে, টাকার সহ খামের ভিত্তি বইরে আনছে। কারে দিব? এখন যারা দেখছেন ছবিটা, এই মাওয়ারপুর ডাক্তার তারিক হাসান দিব, যে শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে ডাক্তার তারিক হাসান, তারে দিব, কারণ সে রুগী পাঠায়। মাওয়ার পোতেন মানুষ আর কবে মানুষ হবি? মানুষ তোদের লজ্জা হয় না তোদের পরিচয় দিতে? তোদের পরিবার, তোদের সন্তান তোদেরকে ঘৃণা করা উচিত। ঘুষখোরের বাচ্চা বল, লম্পটবাজ, চাঁদাবাজ, যত প্রকার অন্যায়কারী আছে, মানুষ হয়ে বাংলাদেশের মাটিতে যে অন্যায় করবে প্রত্যেকটাকে রুখে দেওয়ার এখনই সময়, প্রতিবাদ করার এখনই সময়। আইন নিজের হাতে তোলা যাবে না, প্রত্যেকটাকে ধরিয়ে ধরিয়ে আইনকে কল করে তাদেরকে তুলে দিতে হবে এবং বলে দিতে হবে অদূর ভবিষ্যতে যেন দুই নম্বরে চিটারি বাটপারি ডাক্তারি পেশায় যে কোনো পেশায় যেন না করে। আর ডাক্তাররা করলে I love you করে দিবেন। আল্লাহ হাফেজ।